প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আজিয়াটাকে বাংলাদেশের 5G পরিষেবা সম্প্রসারণের আহ্বান জানিয়েছেন। 12 আগস্ট রোজ মঙ্গলবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে শীর্ষস্থানীয় টেলিকম সংস্থা আজিয়াটাকে বাংলাদেশের 5G পরিষেবা চালু করার এবং দেশের ডেটা সেন্টারগুলিতে বিনিয়োগ করার আহ্বান জানিয়েছেন। অধ্যাপক ইউনূস জোর দিয়ে বলেছেন যে বাংলাদেশের ক্রমবর্ধমান অর্থনীতির জন্য এবং ডিজিটাল অর্থনীতিতে আগ্রহী বিশ্বব্যাপী সংস্থাগুলির বিনিয়োগ আকর্ষণ করার জন্য উচ্চগতি ইন্টারনেট প্রয়োজন। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকার শীর্ষস্থানীয় টেলিযোগাযোগ অপারেটরদের জন্য আরও ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করতে লাইসেন্সিং ব্যবস্থা সহজতর করছে। সেলুলার অপারেটর রবির মূল সংস্থা আজিয়াটা বেরহাদের গ্রুপ সিইও বিবেক সুদ বলেছেন যে কোম্পানিটি বাংলাদেশের 5G পরীক্ষা চালিয়েছে, তবে উল্লেখ করছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একে অপরের কাছাকাছি আসা এবং একে অপরকে বোঝা। এ সময় উপস্থিত ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, আইন উপদেষ্টা আসিফ নজরুল, জ্বালানি উপদেষ্টা ফৌজুল কবির খান, প্রধান উপদেষ্টার বিশেষ